আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুর রহমানি মাদানিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা র জবর আর, হামজা র জবর আর, রহা জবর রহ, আর রহ, মিম খার জবর মা, নুন পেশ নু, আর রহমানু। কিন্তু এই জায়গায় যেহেতু আয়াত শেষ, তাই না, প্রথম আয়াত, এই জায়গায় আমরা যেহেতু থেমে যাব, থেমে যাওয়ার কারণে কি হয়, অক্ফ হয়। অক্ফের কারণে শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, এই নুনের জবরটা সাকিন হয়ে যাবে। তাহলে কি হবে? আর রহমান, আইন লাম জবর আল, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, মিম জবর, এই মিমের জবর লামের সাথে হবে, মিম লাম জবর মাল, আল্লামাল, আল্লামাল, কুফর পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন জবর না আছে, কিন্তু এই জায়গায় অক্ফের কারণে নুনের জবরটা সাকিন হয়ে যাবে। অক্ফের সময় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ থাকলে কি হয়ে যায়, সাকিন হয়ে যায়, ঠিক আছে? তাহলে কি হবে? কুরআন, আল্লামাল কুরআন। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, কফের জবর লামের সাথে, কফ লাম জবর কল, খলা কল, খলা কল, হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে সিন, নুন সাকিনের পরে সিন, ইকফা গুন্না, ইং সান, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, জবর বাম পাশে কি খালি আলিফ মদের হরফ, তাই না? এই জায়গায় মদ হবে এবং নুনের উপরে কি হবে, এই যে জবর, এই জবরটা সাকিন হয়ে যাবে, ঠিক আছে? এই জবরটা সাকিন হবে অক্ফের কারণে। ইংসানা আছে, কিন্তু এই জায়গায় কি হবে, ইংসান, মধ্যে আরজিত, মানে তিন আলিফ টেনে পড়তে হবে। খলাকল ইনসান, আইন লাম জবর আল, আইন লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, মিম জবর মা, আল্লামা, হালাম পেশ হুল, আল্লামাহুল, আল্লামাহুল বায়ান, বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, ইয়ার উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফ নুন, এই জায়গায় যেহেতু আমরা থেমে যাব অক্ফ হবে, অক্ফের কারণে নুনের জবরটা সাকিন হবে, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বায়ান, আল্লামাহুল বায়ান, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। হামজা সি হামজা শিন জবর আশ শিন, আলিফের জবরটা কি হবে? এই শিনের সাথে হবে। আলিফের উপর যখন জবর জের পেশ হয় তখন তাকে হামজার উচ্চারণ করতে হয়। তাহলে হামজা শিন জবর আশ, শিন মিম জবর শাম, আশাম, সিন পেশ সু, আশামসু, আশামসু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, ওয়াল কমা, র পেশ রু, ওয়াল কমারু, আশ-শামসু ওয়াল কমারু, বাজের বি, হাসিন পেশ হুস, বি হুস, বা আলিফ জবর বা, নুন দুই জের নিন, হুস বা নিন। এই জায়গায় কি হবে? নুনের দুইটা জের সাকিন হয়ে যাবে অকফের কারণে, ঠিক আছে? আর বা এই জায়গায় মধ্যে আসলে তিন আলিফ টেনে পড়তে হবে। বিহুসবান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও নুন জবর ওয়ান, নুনের উপর তাসদিদ ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে? ওয়ান নুন জিম জবর নাজ, ওয়ান নাজ, মিম পেশ মু, ওয়ান নাজমু, ওয়াশিন জবর ওয়াশিন, শিন জবর শা, ওয়াশা, জিম জবর যা, র পেশ রু, ওয়াশাজারু, ওয়াশাজারু, ইয়াসিন জবর ইয়াস, দাল পেশ দু, ইয়াস দু, ইয়াস জু, জিম পেশ জু, ইয়াস জু, দাল খারা জবর দা, নুন জের নি, ইয়াস জুদানি। এই জায়গায় কি হবে? ইয়াস জুদান। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ মদ হবে। ওয়াসসামা আ হামজা জবর আ, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, হা আলিফ জবর হা, রফাআহা রফাআহা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, দ জবর দ, আইন লাম জবর আল, ওয়া ওয়া দ আল, ওয়া ওয়া দ আল, মিমেজের মি, মিমের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ মি, জা আলিফ জবর জা, যার উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া ওয়া আল মিজান, হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, তা তো জবর তাত, গইন জবর গৌ, তাত গৌ, ফালাম জের ফিল, আল্লাহ তাতগাউ ফিল, মিমেজের মি, মিমের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। মি জালিফ জবর জা, নুন জের নি, মি জানি। কিন্তু এই জায়গায় যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে, অক্ফের কারণে কি হবে, নুনের জেরটা সাকিন হবে এবং জা এই জায়গায় তিন আলিফ মাদ হবে, মধ্যে আরজি, ঠিক আছে। ফিল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফি জের কি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ মদ হবে। ওয়া আ কি, মিম লাম পেশ মূল, মিমের পেশ লামের সাথে, মিম লাম পেশ মূল, ওয়া আকিমুল, ওয়াও জা জবর ওয়াজ, নুন জবর না, ওয়াজ না, বালাম জের বিল, কফ সিন জের কিস, বিল কিস, ত জের তি, বিল কিসতি, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, এক আলিফ মাদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ, ওয়ালা তা খ পেশ তুখ, সিন জের সি, তুখ সি, র লাম পেশ রুল, ওয়ালা তুখসিরুল, ওয়ালা তুখসিরুল, মিমে জের মি, মিমে নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। মি জালিফ জবর জা, নুন জবর না, মি জা না। এই জায়গায় যেহেতু আয়াত শেষ, অক্ফ হবে, অক্ফের কারণে নুনের জবরটা সাকিন হবে এবং জা এই জায়গায় মধ্যে আরজি তিন আলিফ মদ হবে। ওয়ালা তুখসিরুল মিজান। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।